কক্সবাজার তো আমি সিনেমা শুটিং আগে তার বের করে দিয়েছিলাম, ইউনিট থেকে আউট থেকে করেছিলাম যে দরকার নাই, বের হয়ে যাও, ঠিক আছে। এই ম্যানেজার বলছে রুম টুম চেক করে দেন, অনেক বিমানের টিকিট কেটে দিয়ে দেন, চলে যান। আমি
আমরা যদি দেখে থাকি কোরিয়ান ফিল্ম বা অন্যান্য দেশের ফিল্ম, এখন ভাষা কোনো ম্যাটার করে না। একটা ভালো সিনেমা পুরো পৃথিবীর মানুষকে আনন্দ দেয়, পুরো পৃথিবীর মানুষকে আনন্দিত করে।
সম্প্রতি দুই যুগ ক্যারিয়ারের চব্বিশ বছরে আসলে আপনার পঁচিশ বছরের স্বপ্নটা যে পূরণ হলো, স্বপ্ন পূরণ তো অবশ্যই আনন্দের, সেই আনন্দটা আসলে প্রকাশ করবেন কিভাবে? এত বছর পর আসলে আপনার সেই কাঙ্ক্ষিত স্বপ্ন বাংলা সিনেমা নিয়ে, সেটা যদি আরেকটু নির্দিষ্ট করে বলেন।
দায়বদ্ধতা আসলে কি হয়, একটা দায়বদ্ধতা থেকে, একটা দায়িত্বের জায়গা থেকেই তো কাজ করে যাচ্ছি। আপনারা পুরো তুফান টিম যে কষ্ট করে কাজ করেছে এই যে গরমের মধ্যে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি এফএস রিয়াদ ফারুকী। প্রিয় দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে সবাই বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। ইতিমধ্যে টাইটেল এবং থাম্বনেল থেকে সবাই আশা করি ইতিমধ্যে বুঝতে পেরে গেছেন, তাই বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তো আমি সংক্ষেপে করার ক্ষেত্রে মূল আলোচনা চলে যাচ্ছি। যেহেতু আপনারা ইতিমধ্যে টাইটেল এবং থাম্বনেল থেকে বিস্তারিত বুঝে ফেলেছেন, তাই বিস্তারিত বলবো না। আসলে আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে আপনাদেরকে ছোট্ট একটি অনুরোধ করবো সবাইকে, প্লিজ দরকার আমাদের যারা আমাদের ফারুকি অনলাইন ইউটিউব চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা আমাদের সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন আর আমাদের চ্যানেলের সাথে থাকুন। দেখতে দেখতে ভালো লাগে বলা হয়ে যাবে ইনশাআল্লাহ। আর বেশি কথা বাড়াচ্ছি না, তো আমরা একটা ভিডিও ফুটেজের মধ্যে একটু বিস্তারিত দেখে আসবো।
কক্সবাজার তো আমি সিনেমা শুটিং আগে তার বের করে দিয়েছিলাম, ইউনিট থেকে আউট থেকে করেছিলাম যে দরকার নাই, বের হয়ে যাও, ঠিক আছে। এই ম্যানেজার বলছে রুম টুম চেক করে দেন, অনেক বিমানের টিকিট কেটে দিয়ে দেন, চলে যান। আমি অনেক ছবি করবো না। তখন কেন এক ঘন্টা পরে এসে আমার শুটিং আবার যেই ছবিটা বঙ্গবন্ধুর বায়োপিক করছো তুমি, তুমি কিন্তু একটা স্টার, অন্যরকম স্টার, হ্যাঁ। এই ছবিটা কিন্তু সবাই দেখছে এবং এখানে সবাই তোমার প্রশংসা করছে, সবাই করছে। তো তুমি যে কাজটা করছো এটা আমার কাছে তো ভালো লাগে না, এবং এটা ইসলামে হারামও, কারো পা ধরে সালাম করা এটা ইসলামে। আমার ব্যাপারে অনেকে প্রশ্ন করছে যে তো আমার হিরো ছিল, আর ও যদি ছাগলের চার নাম্বার বাচ্চা হয়ে যদি ওই ছয় নাম্বার লাইনে যে বসে থাকে, হ্যাঁ, সেটা তার ব্যাপার, করতেই পারে, বাট রেসপেক্ট সবাইকে করা উচিত আমি মনে করি। রেসপেক্টটা রেসপেক্টের মতো হলে মনে হয় ভালো লাগে। আমার কাছে একটু কষ্ট লাগছে যে বাংলাদেশের সত্তর কোটি টাকার বাজেটের ছবি শুভ করছে, দুই বাংলার ইন্টারন্যাশনাল ভাবে তাকে চয়েস করা হয়েছে। এবং সবচেয়ে বেশি দুঃখ লাগছে যেই ছবিটা বঙ্গবন্ধুর বায়োপিক করছো তুমি, তুমি কিন্তু একটা স্টার, অন্যরকম স্টার, হ্যাঁ। এই ছবিটা কিন্তু সবাই দেখছে এবং এখানে সবাই তোমার প্রশংসা করছে, সবাই করছে। তো তুমি যে কাজটা করছো এটা আমার কাছে তো ভালো লাগে না, এবং এটা ইসলামে হারামও, কারো পা ধরে সালাম করা এটা ইসলামে আমি শুনছি আমার সব, হ্যাঁ, যেটা নাকি হারাম। মা পা ধরে বাপ সালাম করে লোকা, বাবা মা বাবা মা, ঠিক আছে, আত্মীয় স্বজন বড় গার্জিয়ান থাকছে, আমার এগুলো করা উচিত। আর সেজদা দেওয়া উচিত আল্লাহকে, এর কাউকে না, ঠিক আছে।
আমি মনে করি। তো ওই হিসাবে আমার কাছে এটা ভালো লাগে না।
আ- আবার একটা জিনিস দেখেছি যে অনেক আহ, নায়ক নায়ক আছে, অনেকে আছে যে দেখা যাচ্ছে যে শাকিব খানকে পচায় দেয়, একদম তুলে দিন করে। আমি দেখেছি যে কণাও আহ, এই কয়েক কয়েক বছর আগে শাকিব খানকে নিয়ে এত কথা বললো, এখন সেই কণা এক কোকিল গান গিয়ে দেখা যাচ্ছে সে অনেকেই যাচ্ছে। আবার আপনার সিনেমার রিভেঞ্জের রোশান, সেও দেখলাম যে পাশে গিয়ে দাঁড়াচ্ছে।
না না, ওরে হ্যাঁ, সবাই সবাই আমি একটা কথা বলি, হ্যাঁ, আমি করোনার ব্যাপারে বলতে পারবো না, আমি দেখি নাই, শুনি নাই, বা রসের ব্যাপারে অনেকে প্রশ্ন করছে, কিন্তু আমার হিরো ছিল।
এগুলো আসলে কেন?
আর ও যদি ছাগলের চার নাম্বার বাচ্চা হয়ে যদি ওই ছয় নাম্বার লাইনে যে বসে থাকে, হ্যাঁ, সেটা তার ব্যাপার। এবং এবং তার কতটা মান সম্মান গেছে না গেছে গ্যালারির সাথে বসে দেখছে মানুষ। এবং আমি একটা কথা বলি, হ্যাঁ, সেটা হলো কি, পৃথিবীতে কখনো চামচামি করে বড় হওয়া যায় না, বরঞ্চ পার্সোনালিটি রাখতে হয়, নিজের শরীর রাখতে হয়। হিরো মানে হিরো কি, হিরো মানে আমার নিজের চামচা আমি নিজে করবো, নিজের রূপটা নিজে করবো, নিজের ফাইট নিজে করবো, নিজের সবকিছু। হ্যাঁ, এই চামচামি করে যদি করতে তাহলে দুই চারটা হিরো তো বিসমিল্লাহ নেওয়ার নামের আগেই এক নায়কের নাম নিয়ে কথাবার্তা বলে, তো তাদের ছবিতে এত রিলিজ দিল, একদিনও তো চললো না। অর্থাৎ মানুষ কিন্তু চামচামি করে করুক ছবি চললো। অনেকে আমাকে বলে যে আমি ব্যাপার কম তো করি, হ্যাঁ দেওয়ার ছবি, আর না, বরঞ্চ আমারটাই দেখতে আসে, গাল দিলেও আমারটা দেখতে আসে, ঠিক আছে, যে কি বানাইছে দেখাই, দেখে একটা ভালো মন্দ একটা বলে আই তাহলে, ঠিক আছে। অথবা আমারটাই, আমি যে তিন সপ্তাহ ধরে যমুনা ব্লকবাস্টারের ছবি চলতেছে, আমি তাদেরকে রিকোয়েস্ট করে রাখছি, আমি কি টিকিট কিনা রাখছি? আমি টিকিট কিনা রাখি না, রিকোয়েস্ট করে রাখি না। আমার রিভেঞ্জের মধ্যে রিভেঞ্জ চলতেছে। আর যেটা স্টার সিনেমা ছিল তো আমার ব্যক্তিগত ইকবালের সাথে শত্রুতা করে নামাইছে ছবি, এটা সিনেমার জন্য নামায় না, সিনেমা তো খুব ভালো চলতেছিল, ব্যক্তি ইকবালের জন্য নামাইছে। তো এটা আমি এটা নিয়ে আর কোনো কথা বলতে চাই না।
কিন্তু ভাই- ভাইয়া, একটা আজকে যেহেতু বাংলাদেশের একটা বড় গণমাধ্যমে আজকে একটা আপনার নায়িকার একটা নিউজ প্রকাশিত হয়েছে, আহ, বলা হয়েছে যে
মানে বিষয়টা হলো বুবলিকে বাদ দিয়েছেন আপনি সিনেমাতে, সে দাবি করছে সে সরে দাঁড়িয়েছে, আসলে কি
তো সে যদি সরে থাকে তাহলে আমার যে টাকাটা, সেই টাকাটা আমি শিল্পী সমিতির কাছে চাবো যে আমার শুটিং এর খরচটা, সেই টাকাটা সে আমাকে দিয়ে দেখ, তাই না?
তা আপনি বলছেন যে সাইনিং করেনি, তাহলে তো সাইনিং না করে আপনার সিনেমা শুটিং করলো কেমনে?
না না, সাইনিং না করলে, সাইনিং যদি নাই করে থাকে তো শুটিং করলো কিভাবে?
আচ্ছা
আর সাইনিং তো ফ্যাক্ট না, সাইনিং তো ব্যাকআপ রোলে সাইন তো করছে, টাকাটা দিচ্ছে, বাউন্সারে সাইন করছে না, সাইন করছে কিন্তু টাকাটা দিচ্ছে, তাই না?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাহলে দেয়া দেখ। তাহলে আরেকটা কথা, যদি সাইনিং না করে, কক্সবাজার তো আমি সিনেমার শুটিং আগে তারা বের করে দিয়েছিলাম, ইউনিট থেকে আউট থেকে করেছিলাম যে দরকার নাই বের হয়ে যাও, ঠিক আছে, এই ম্যানেজার বলছে রুম টুম চেক করে দে, অনেক বিমানের টিকিট কেটে দিয়ে দেন, চলে যান, আমি অনেক ছবি করবো না। তখন কেন এক ঘন্টা পরে এসে আমার শুটিং আবার শুটিং করছি।
কারণটা কি ছিল বের করে দেওয়ার?
এগুলো আর বলা দরকার নেই, এগুলো যদি কখনো আমার বলতে হয় তখন বলবো আমি। Thank you.
মানে ভালো পাইছো।
তুফান কিন্তু শুধু যে দেশে ঝড় তুলেছে ব্যাপারটা তা নয়, তুফান ঝড় কিন্তু পৃথিবীর যেই যেই জায়গায় গেছে তুফান, আসলে এইরকম ভাবে অ্যাডভান্স টিকিট বুক হওয়ার এটা নজির আর বিগত দিনে দেখা গেছে কিনা আমার ঠিক জানা নেই। আমার আমি যতটুকু জানি যে অস্ট্রেলিয়া বা আমেরিকা বা অন্যান্য বিভিন্ন জায়গায় যেই সমস্ত জায়গায় তুফান গেছে, ইউরোপের অনেক জায়গায়, মিডল ইস্টের, এটা বহির্বিশ্বেও কিন্তু তুফান তুফান তুলেছে। সো এটা খুবই আনন্দের ব্যাপার যে যেই স্বপ্নটা আমরা সবসময় দেখে আসছি যে একদিন আমাদের সিনেমা ওয়ার্ল্ড ওয়াইড চলবে এবং অফিসিয়াল রিলিজ ইন্টারন্যাশনালি একটা বড় জায়গায় আমরা যাব আমাদের সিনেমাকে নিয়ে। তো সেই যাত্রাটা খুব চমৎকারভাবে শুরু হয়েছে এবং দেশে আসলে একটা ভালো সিনেমা শুধু যে দেশের মানুষকে আনন্দ দেয় তা কিন্তু নয়, এখন আসলে সিনেমার ভাষা কোনো ম্যাটার করে না। আমরা যদি দেখে থাকি কোরিয়ান ফিল্ম বা অন্যান্য দেশের ফিল্ম, এখন ভাষা কোনো ম্যাটার করে না। একটা ভালো সিনেমা পুরো পৃথিবীর মানুষকে আনন্দ দেয়, পুরো পৃথিবীর মানুষকে আনন্দিত করে।
সম্প্রতি দুই যুগ ক্যারিয়ারের চব্বিশ বছরে আসলে আপনার পঁচিশ বছরের স্বপ্নটা যে পূরণ হলো, স্বপ্ন পূরণ তো অবশ্যই আনন্দের, সেই আনন্দটা আসলে প্রকাশ করবেন কিভাবে? এত বছর পর আসলে আপনার সেই কাঙ্ক্ষিত স্বপ্ন বাংলা সিনেমা নিয়ে, সেটা যদি আরেকটু নির্দিষ্ট করে বলেন।
হ্যাঁ, স্বপ্ন যে পুরোপুরি এখন পূরণ হয়েছে আমি সেটা বলবো না, বাট আমি আমার যেটা মনে হয় যে স্বপ্নের পথ ধরে অনেক দূর এগিয়েছি আমরা, সেই স্বপ্নের পথে অনেক দূর এগিয়েছি। এই সাফল্য আসলে বাংলাদেশের মানুষের সাফল্য। আজকে একটা সিনেমা বা আমাদের সিনেমা যদি ওয়ার্ল্ড ওয়াইড একটা চমৎকার জায়গায় গিয়ে পৌঁছায়, এই সাফল্য আসলে আমরা যারা সিনেমার সাথে যুক্ত শুধু তাদেরই নয়, এই সাফল্য আপনার, আমার, বাংলার সমস্ত মানুষের।
শাকিব ভাই, রিসেন্টলি হচ্ছে গতকালকে প্রধানমন্ত্রীও আহ, তুফান সিনেমার প্রশংসা করেছেন। এই বিষয়টা আপনি কতটুকু আহ, আনন্দিত হয়েছেন এই বিষয় নিয়ে, এবং তাতে করে আপনার আরো দায়বদ্ধতা বেড়ে গেল কিনা?
দেখেন, মাননীয় প্রধানমন্ত্রী আপনার কিন্তু বরাবরই কিন্তু খুব, তারা খুব সংস্কৃতি মনা। ন্যাশনাল অ্যাওয়ার্ডের এমন কোনো অনুষ্ঠান থাকে না যে তিনি আসেন না, এবং দীর্ঘ সময় তিনি বসে থাকেন, সবার সাথে কুশল বিনিময় করেন। মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু সবসময় দেখা গেছে যে শিল্পীদের এত আপন করে নেয়, সমস্ত শিল্পীদের এত স্নেহ করে, এত ভালোবাসা দেয়। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আসলে অনেক কৃতজ্ঞ। তার দেশের সিনেমা এগিয়ে যাচ্ছে, এটা আসলে মাননীয় প্রধানমন্ত্রী যখন গর্ব করে বলে তখন গিয়ে মনে হচ্ছে যে না, সত্যি হয়তো আমরা আমাদের যে চেষ্টাটা আমরা করে যাচ্ছি সে চেষ্টার পথে, সেই স্বপ্নের পথে আসলে অনেক দূর এগিয়েছি। ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রীকে। এবং আমি চাইবো যে যদি ওনার সময় হয়, কোনো একটা স্পেশাল স্ক্রিনিং স্ক্রিনিং যদি হয়, মাননীয় প্রধানমন্ত্রী যদি সেটা দেখেন, অবশ্যই সেটা আমাদের জন্য আরো অনেক অনেক আনন্দের হবে।
সেক্ষেত্রে একটু ভাইয়া একটু আহ, সম্পূরক করতে চাই, যেটা বলছিল যে দায়বদ্ধতার জায়গাটা আসলে অনেকটা বেড়েছে কিনা। অবশ্যই আপনার একটা শ্রেণীর ভক্ত আছে, আপনার দায়িত্ব কতটা বেড়ে গেল কি মনে করেন?
আর দায়বদ্ধতা আসলে কি হয়, একটা দায়বদ্ধতা থেকে একটা দায়িত্বের জায়গা থেকেই তো কাজ করে যাচ্ছি। আপনারা পুরো তুফান টিম যে কষ্ট করে কাজ করেছে, এই যে গরমের মধ্যে আপনারা তখন দেখেছেন forty six forty seven degree Celsius ছিল, এই বছর অনেক গরম পড়েছে। এই গরমের মধ্যেও গোটা টিম আমরা যে কাজ করেছি, অসহ্য গরমের মধ্যেও মানুষ হাসি মুখে এত চমৎকার একটা কাজ করেছে এবং সবার মধ্যে যে একটা স্পিড ছিল যে না, আমাদের গরম হোক যেটাই হোক আমাদের খুব ভালো কাজ করতে হবে। আসলে সবাই আমরা চেষ্টা করে যাচ্ছি, রাফি চেষ্টা করছে, শাকিল ভাইরা চেষ্টা করছে, চরকি, আলফাই, এসভিএফ, সবাই আসলে সব ভালো ভালো জায়গা থেকেই কিন্তু চেষ্টা করছে, সবাই ভালো ভালো চেষ্টা করে যাচ্ছে সিনেমাটাকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য। গত বছরও দেখেছেন আপনার যখন প্রিয়তমা হয়েছে, প্রিয়তমাও কিন্তু চমৎকার বানিয়েছিল।
প্রিয়তমা সেরা কাজ বা রাজকুমার সবই সেরা কাজ, কিন্তু তুফান বলছে যে আপনার জীবনের সেরা কাজ। প্রত্যেকটা মোমেন্ট বা ক্যারেক্টার করে এক একটা বিল্ড আপ, আলাদা লুক, এক্সপ্রেশন, গেট আপ, সবকিছু আসলে অনন্য। মানে এত বেশি প্রশংসা আসলে কিভাবে এনজয় করছে
বেশিরভাগই বলছে শাকিব খানকে আসলে একদম ভেঙে অন্যরকম ভাবে দেখেছে, অভিনয় এবং লুক দুটাই, সেটা কতটা এনজয় করছেন?
নতুন ভাবে বা মানে সিঙ্গেল সিটে রাজ করেছেন, কিন্তু এখন বলে সিনেপ্লেক্সও আপনার।
এখনো শো চলছে,
যখন একটা সিনেমা এইরকম সাকসেস সাকসেসফুল হয়, সেটা প্রিয়তমার ক্ষেত্রেও যেমন হয়েছে, আর আমি মনে করি যেটা আমার কাছে যেটা মনে হয়, আজকে যে তুফান চলছে, ওয়ার্ল্ড ওয়াইড চলছে, ইনশাল্লাহ সামনের এমন সিনেমাও হবে, তখন গিয়ে মনে হবে যে আসলে তুফান তুফান আসলে ওর কাছে কিছুই না, মনে হবে যে কি বিশাল বিজনেস, কি বিশাল সিনেমা বানিয়েছে, কি সুন্দর হয়েছে। আমরা চেষ্টা করে যাচ্ছি। আমি বলছি যে আগেই বলেছি যে আমি তো বিশ্বাস করি যে আমরা স্বপ্নের পথে হাঁটছি, দৌড়াচ্ছি। সো স্বপ্নটা এখনো পূর্ণ হয়নি পুরোপুরি।
উপভোগ করছেন কতটা? এটা উপভোগ করছেন কতটা? শো তো এখনো রানিং, সবাই এত বেশি এনজয় করছে, আপনি কতটা?
ডেফিনেট ডেফিনেটলি খুব ভালো লাগে, ডেফিনেটলি তো খুবই ভালো লাগে। সর্বশ্রেণীর মানুষ, আপনারা দেখেছেন যে প্রত্যেকটা মহলের মানুষ, যে কোনো দেশে বিদেশে প্রত্যেকটা জায়গার মানুষ এই যে বাংলা সিনেমাটাকে নিয়ে এত।
তো প্রিয় দর্শক, আজকে ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে পারবেন না। কে কোথা থেকে আজকে ভিডিও দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা আমাদের এই চ্যানেলটিতে এখন নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা এতক্ষণ সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।